একুরিয়াম প্রজেক্টের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো আমাদের একুরিয়ামে কেন মাটির হাঁড়ি বা নেস্টিং ম্যাটেরিয়াল দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। সো দেখো, আমরা কিন্তু আমাদের যে একুরিয়ামগুলো আছে এগুলোতে বেশিরভাগ সময় কিন্তু এরকম ছোট ছোট হাঁড়ি বা মালসা দেওয়ার চেষ্টা করি। এর কারণ হচ্ছে মাছগুলো যেগুলো আছে এগুলোর ব্রিডিং সেট আপে অনেক হেল্প হয়ে থাকে। পাশাপাশি এই যে মালসাগুলো আছে এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু এলগি জন্মায়। তো সবুজ সবুজ যে এগুলো দেখতেছো মালসার মধ্যে, এগুলো হচ্ছে শ্যাওলা বা এলগি। তো এগুলো আবার মাছের কিন্তু কিছু কিছু মাছের ভ্যারাইটি আছে যেগুলোর খাবার, যেমন এই ট্যাঙ্কের গ্লাসেও দেখবা যে এলগিগুলো আছে, আমি রিমুভ করতেছি না। এর কারণ হচ্ছে আমাদের যে এই শার্ক মাছগুলো আছে বা লোচ ফিশগুলো আছে, এরা কিন্তু এলগি খেয়েই তোমার সার্ভাইভ করে থাকে। ওদের মূল প্রধান খাবার হচ্ছে তোমার শ্যাওলা। এই যে গ্লাস থেকে কিন্তু ওরা শ্যাওলা খেয়ে ফেলতেছে। তো এরকম দেখা যাবে যে আমাদের ট্যাঙ্কে যদি চার থেকে পাঁচটার মতো এরকম তোমার এলগি ইটার ফিশগুলো থাকে বা লোচ ফিশ এরকম বটম ফিডার যেগুলো আছে ওই মাছগুলো থাকে, তাহলে ওরা কিন্তু এলগি খেয়ে ফেলবে এবং ক্রিস্টাল ক্লিয়ার ট্যাঙ্ক তৈরি করে ফেলবে। পাশাপাশি ওদের অন্য কোনো ফুড দেওয়া লাগতেছে না। আর ওরা ব্রিডিং করলেও কিন্তু এই নেস্টিং ম্যাটেরিয়াল বা এই হাঁড়িগুলোতে গিয়েই ওরা ব্রিডিং করে থাকে। সো দেখো আমাদের এখানে লোচ ফিশগুলো আছে, এরা যেহেতু তোমার বটম ফিশ এবং হাইড করতে অনেক পছন্দ করে, এইগুলো যদি থাকে ওদের ঘর হয়ে যায়, এখানে ওরা হাইড করে থাকে। পাশাপাশি যখন ব্রিডিং সিজন আসবে ওরা নেস্টিং করবে, ওখানেই ডিম বাচ্চা দিবে। আর আমাদের যে পোলার প্যারট মাছগুলো আছে ওগুলো মাসাল্লাহ দিলে অনেক বড় হয়ে যেতেছে। এই পোলার প্যারট মাছগুলো কিন্তু এই হাঁড়িগুলাতেই তোমার নেস্টিং করে আর ডিম পারে। সো ওদের যদি তুমি এরকম হাঁড়ি না দাও তাহলে কিন্তু কখনোই ওরা ডিম পারবে না বা নেস্টিং করবে না, বাচ্চা দিবে না। সো যদি এই ট্যাঙ্কের মধ্যে এই মাছগুলোকে সফলভাবে ব্রিডিং করতে চাও তাহলে এই হাঁড়ি না দিলে কিন্তু চলবে না। এরকম হাঁড়ি দিতে পারো, ছোট ছোট মালসা বা তোমার সে যদি এরকম সেট আপ দিয়ে দাও, এদের জন্য ঘর হয়ে যেতেছে, কিছু কিছু ফিশের খাবারের একটা ব্যবস্থা হয়ে যেতেছে, পাশাপাশি ব্রিডিংয়ের জন্য একদম প্রপার সেট আপ হয়ে যেতেছে। আর আমরা এই যে এখানে এই ট্যাঙ্কেও দিছি, আশা করতেছি ইনশাল্লাহ আস্তে আস্তে এই ট্যাঙ্কে ওই ট্যাঙ্কটার মধ্যে আমরা আরও বেশি করে নেস্টিং ম্যাটেরিয়াল বা হাঁড়ি দিয়ে দিব। আর গাছগুলোও আস্তে আস্তে গ্রো করতেছি। আমাদের এখানে দেখো গাপ্পি ট্যাঙ্কেরও অনেক সুন্দর সুন্দর কিছু আপডেট আছে, ওইগুলো আমি ইনশাল্লাহ নেক্সট ব্লগে দিয়ে দিব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো। নতুন নতুন কিন্তু অনেক আপডেট আছে যেগুলো আবার রেগুলার বেসিসে দেওয়া শুরু হবে। আমাদের ফ্লাওয়ার হর্ন ফিশ আছে, ফ্লাওয়ার হর্ন ফিশে কীভাবে ব্রিডিং করাতে হয়, টেক কেয়ার করতে হয়, কি মেনটেনে খাবার দিতে হয়, তারপর আমাদের গাপ্পি ফিশের ব্রিডিং সিজন সবচেয়ে ভালো কোনটা, বেটটা বা ফাইটার ফিশ কেন একসাথে রাখা যায় না এবং রাখলে কী কী প্রবলেম হইতে পারে, ওদের ব্রিডিং কিভাবে করতে হয়। বেটটার ব্রিডিং কিন্তু একটু ডিফিকাল্ট, তো একটু কমপ্লিকেশন আছে, ওইগুলো আমরা কিন্তু আলোচনা করব যে এই কমপ্লিকেশনগুলো কীভাবে তোমার সলভ করা যায় এবং সুন্দর মতো ব্রিডিং প্রসেস করা যায়। সো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে।